জাহান্নামে যাবে কারা? অশ্লীল কাজ, জেনা লিপ্ত হয় যারা, জাহান্নামে যাবে কারা? সুদ খায় ঘুষ দেয় যারা, জাহান্নামে যাবে কারা? দোকানে বসে আড্ডা পিটে বদনাম করে যারা, জাহান্নামে যাবে কারা? এসব মহিলা যারা নগ্ন পোশাকে চলে, যারা মাথায় কাপড় দেয় না, যারা উলঙ্গ পোশাকে চলে তারা। দেখেন তো একটা হাদিসের নগদ অনুবাদ, ভালো বুঝতে পারেন কিনা। এই ছেলে খেয়াল করো, উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু খেয়াল করেন তো, আপনাকে বলছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন তো, আপনাকে বলছি। এদিকে দেখেন, আল্লাহ রসুল বলছেন, সিনফান মিন আহলিন নার লামারাহুমা, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক মাহুম সেয়াতন, এক শ্রেণীর মানুষ, তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো। হাতে লাঠি থাকবে কিসের মতো? গাভীর লেজের মতো, একদিক মোটা আর একদিক চিকন। এজরেবুনা বেহান নাস, তারা তা দিয়ে মানুষকে মারবে। এরা জাহান্নামে যাবে। এসব লাঠি প্রশাসনের লোকের হাতে থাকে, আর থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের হাতে। ওরা পড়তে যায়নি, ওরা গেছে ওখানে অশ্লীল কাজ করতে, জেনা করতে, মারামারি করতে। কিসের পড়া? ওখানে মদ খায়, মেয়ে নিয়ে ঘুরে আর লাঠি হিসাব করে রাখে। এসব শ্রেণীর মানুষ সব জাহান্নামে যাবে। দুই, নিশাউন মহিলা, কাশেয়াতন কাপড় পরে থাকে, আর ইয়াতন উলঙ্গ, কাপড় পরে উলঙ্গ হয়। ওই যে তোমাদের স্কুলের খবর, তোমরা তো স্কুলে দেখছো না, তোমাদের স্কুলের মেয়েরা পোশাক পরে যায়, সব মাস্টার ছাত্র ছাত্রী তাদের অঙ্গ প্রত্যঙ্গের আকার আকৃতি সবাই বুঝতে পারে। মাস্টার বুঝতে পারে পুরো প্রতিষ্ঠানের মেয়েদের শরীরের আকার আকৃতি। এটা তো মানুষের পোশাক হতে পারে না, পশু প্রাণীর হতে পারে। নিশাউন মহিলা, কাশে এত কাপড় পরে থাকে, আর এত উলঙ্গ। মনে হচ্ছে যে তোমাদের স্কুল দেখে দেখে বলছেন আল্লাহ নবী, মনে হচ্ছে তোমাদের স্কুলে এসেছিলেন। আল্লাহ নবী তোমাদের বাড়িকে দেখে বলছেন, তোমার বোনকে দেখে বলছেন মনে হয়। এই ছেলে ভালো করে বুঝো, হাদিস বোখারি মুসলিম, ফিরার কোনো পথ নাই। নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, মমিলাতন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়েলাতন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়।
বাড়িতে ছিল, ভালোই ছিল। ওর আব্বা বলল, আম্মু, জি আব্বু, এক গ্লাস পানি আনো তো। তো নিয়ে এসে দিল। মা বলল, আম্মু বিছানাটা ঠিক করো তো, করলো। এবার স্কুলে যাচ্ছে বা নওগাঁ বাজারে যাচ্ছে কাপড় কিনতে, তো সাজগোজ করে বের হয়েছে। বের হওয়ার পরে দেখছি একবার রাস্তার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মাথার চুল নাড়ে, একবার হাত হিলায়, একবার মুখ ভাঁজ করে কথা বলে, কেন জানি কেমন কেমন করে, কেন জানি আনছান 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 করে। তার মানে ও নিজে আকৃষ্ট হয়েছে পুরুষের দিকে, নইলে এখনো এরকম করছে কেন? ও তো বাড়িতে এরকম করেনি, এরকম করছে কেন? আমি বলিনি একথা, আল্লাহ রসুল বলছেন। রৌসহন্না কাসনামাতিল বক্তিল মায়েলা, তার মাথা হচ্ছে বক্র বদ উটের নেই, মাথার চুলগুলিকে দেখবে একবারে শ্যাম্পু দিয়ে পাঞ্জা করে উঁচু করে রেখেছে, অন্য হলে দেখবে মাথার চুলকে বেঁধে উপরে রেখেছে। বাপ বেটি মা সবাই লজ্জাকে বিক্রি করে খেয়েছে, বিশাল চুল দেখে ঘুরে বেড়াচ্ছে। এখনো কত উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনারা ফকির মিসকিনকে দান করবেন, কওমি মাদ্রাসায় দান করবেন, মসজিদ তৈরি করার জন্য টাকা পয়সা দিবেন। আমি আপনাকে শেষে এসে কয়েকটা কথা অনুরোধ জানাচ্ছি, উপদেশমূলক, ওসিয়তমূলক। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সলাত যে কোনো মূল্যে আজ থেকে যে কোনো মূল্যে পড়তেই হবে, কোনো মাপ নেই। দুনিয়াতে এই কাজটা যদি না করেন তাহলে সব বাদ পড়ে যাবে। একটা ফকিরকে 10টা টাকা দিয়েছিলেন, ওর নেকি হবে, বুঝেননি কথা? কিন্তু নামাজ পড়েননি, তখন আল্লাহ ওই ফকিরকে 10টা টাকা দেওয়ার নেকিটা কি করবেন? কেটে দেবেন। এই জন্য জীবনে একটা কাজ থেকে আপোষ করিয়েন না কোনোদিন, সেটা হলো সলাত, নামাজ। দুই, হালাল রুজি, চকলেট বিক্রি করে হলেও হালাল রুজির হিসাব রাখবেন। দুই। তিন, একটু কোরআন তেলাওয়াত করবেন প্রতিদিন। শেষ পর্যন্ত না পারলে কোন সূরা? সূরা ইখলাস, কম থেকে কম, একেবারেই কম সূরা ইখলাস। কয়বার? তিনবার। তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি পাবেন। এই ছেলে, আমি তো সালাম দিতেই যাচ্ছি, তুমি উঠে কি দেখাচ্ছ? কথা মূল্যায়ন করার চেষ্টা করো। মুরব্বী, আপনারা খেয়াল করবেন, প্রতিদিন না হলে এক লাইন কোরআন মাজিদ পড়েন, এক লাইন। কিছুই যদি না পারেন তো সূরা ইখলাস পড়েন। কয়বার? তিনবার। হাদিস বুখারী মুসলিম। তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি পাবেন। নেকি ব্যাগ ভর্তি করে নেন। আল্লাহ নবী বলছেন যে মা মাররাত শাতুন বিবনি আদম, আদমের ছেলে মেয়ের উপরে এক মুহূর্ত এক মিনিট পার হয়, ওলাম ইয়াজকুরুল্লাহ ফিহা, সেখানে আল্লাহকে ডাকে না, ইল্লা হাসরা আলাইহা ইয়াউমাল কিয়ামা, এক মিনিটের জন্য ওই লোকটা বিচারের মাঠে দুঃখ করবে, ওহরে ওই মিনিটটা যদি একটু কাজে লাগাতাম, ওই মিনিটটা যদি একটু সুবহানাল্লাহ বলতাম, ওই মিনিটটা যদি একটু ইখলাস বলতাম পড়তাম, তাহলে যে কত সুবিধা হতো। আরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এই বলে দুঃখ আফসোস করবে কবে? বিচারের মাঠে। যে এই সময়টা দোকানে বসে আড্ডা পিটিয়েন না, অল্প হলে একটু কোরআন মাজিদ পড়েন, আর স্ত্রী মেয়েকে কন্ট্রোলে রাখার চেষ্টা করেন, না হলে আপনার তাহাজ্জুদ হজ কিচ্ছু কুলাবে না, ওর কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। অতএব চিন্তা ভাবনা করে সংসার করেন। আর একটু জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা রাজশাহী জামিয়া সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ।